আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আর আজ আমি আপনাদের মাঝে কি ভিডিও শেয়ার করতে যাচ্ছি সেটি হয়তো আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন। শিলনোড়া কিন্তু কম বেশি আমাদের সবার বাসায় থাকে, যদিও বা এখন ব্লেন্ডারে মশলা পেশারই বেশি প্রচলন আছে, তবুও কিন্তু বাঙালির মনে কোথাও এক জায়গায় কিন্তু শিলনোড়াটা থেকেই যায়। ব্লেন্ডারে আমরা সারা বছর মশলা পিষলেও কিন্তু কিছু কিছু সময় আছে তখন কিন্তু শিলনোড়াতে না পিষলে আমাদের ভালো লাগে না। তেমনি কিন্তু ঈদের সময় যে মশলাগুলো আছে এগুলো কিন্তু আমরা শিলনোড়ায় পিষতে পছন্দ করি। আর ব্লেন্ডারে মশলা পিষলে সেই মশলা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু সেটার টেস্টটা তেমন একটা ভালো আসে না, কিন্তু শিলনোড়া দিয়ে মশলা পিষলে সেটার টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। এজন্য কিন্তু আমাদের বাঙালির মনে কোনো একটি কোনায় কিন্তু শিলনোড়াটা থেকেই যায়। সবার বাসায় ব্লেন্ডার থাকলেও সবার বাসায় কিন্তু কম বেশি ছোট্ট একটাই শিলনোড়া বা পাটা যেটাই বলুন না কেন সেটি কিন্তু থেকেই যায়। আর এটি কিন্তু কিছুদিন ব্যবহার করলে বা অনেক দিন ধরে যদি ব্যবহার করা যায় সেক্ষেত্রে কিন্তু এটির ধার একদমই চলে যায়। সবসময় যেহেতু বাইরে গিয়ে ধার করিয়ে আনা যায় না, আর তাছাড়াও সবসময় ধার করানোর লোক হাতের কাছে থাকেও না। এসব কথা চিন্তা করে আজ আমি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি বাসায় বসে কিভাবে এই পাটা শিলনোড়া ধার করে নিতে পারবেন তার একটি সহজ পদ্ধতি নিতে। এই পদ্ধতিটি যদি আপনারা ফলো করেন যে কেউই কিন্তু বাসায় বসেই আপনার শিলনোড়াটা বা যে পাটাটা আছে সেটি কিন্তু আপনারা ধার করে নিতে পারবেন। এতে কিন্তু অনেক বেশি পরিশ্রমও হবে না আর বেশি কিন্তু জিনিসও লাগবে না। এটির জন্য কিন্তু আমাদের বাসায় সবসময় থাকে এমন জিনিস দিয়ে কিন্তু হয়ে যাবে। তো প্রথমে আমি যে জিনিসটা নিয়ে নিয়েছি সেটি হচ্ছে টেস্টার। টেস্টার কিন্তু আমাদের কম বেশি সবার বাসায় আছে, যদি না থাকে এটা কিন্তু বাজারে বিশ টাকা দিয়েও কিনে নেওয়া যায়। এটি কিন্তু অনেক দামি জিনিস না। আর যাদের বাসায় টেস্টারটা নেই তাদের জন্যও কিন্তু আমি অন্য একটি পদ্ধতি দেখিয়ে দেব, সেটিও কিন্তু সবার বাসায়ই থাকবে। যাদের বাসায় টেস্টার নাই তারা কিন্তু টেস্টারের পরিবর্তে এরকম একটা লোহা নিয়ে নিতে পারেন। আমি কিন্তু এখানে দুইভাবেই করে দেখাবো। তো আমি প্রথমে কিন্তু লোহা দিয়ে করে দেখাচ্ছি। আসলে আমি ওইটুকু করে ফেলেছিলাম, আমার ক্যামেরাটা অফ ছিল সেটা আমি খেয়াল করিনি, আমার অনেকখানি কিন্তু ধার কাটা হয়ে গিয়েছিল। তা আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই লোহা দিয়েও এই শিলনোড়া দিয়ে একটু গুঁতা দিয়ে এই পাটাটা কিন্তু আমি ধার করে নিচ্ছি। আপনাদের বাসায় যদি হাতুড়ি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা হাতুড়ি দিয়েও গোঁতা দিতে পারেন, আর যাদের বাসায় হাতুড়ি নাই তাদের জন্য কিন্তু আমি এইভাবে দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে শিলনোড়ার পরিবর্তে যে কোনো কিন্তু ভারী একটা জিনিস দিয়েও কিন্তু এটার উপর আঘাত দিয়ে ধারটা কেটে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি শিলনোড়া দিয়ে কিন্তু একটা করে গুঁতা দিলে সেই জায়গাটা কিন্তু ধার উঠে আসছে। এটি কিন্তু খুবই সহজ একটি পদ্ধতি। তো এখানে আরেকটা কথা বলে রাখছি, আপনারা যখন এই শিলনোড়া বা পাটা যেটা বলুন না কেন এটি ধার করবেন তখন কিন্তু মুখে একটু ওড়না পেঁচিয়ে নেবেন, বা যদি আপনার বাসায় মাস্ক থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনারা মাস্কটা পরে নেবেন, কারণ যখন এই পাটাটা ধার করা হয় তখন কিন্তু এর থেকে একটা ঝাঁঝালো গন্ধ আসে, সেটি কিন্তু যদি কিছু মুখে পেঁচানো না থাকে তো সেক্ষেত্রে কিন্তু ঝাঁঝ লাগতে পারে।
তো দেখুন, আমি কিন্তু লোহা দিয়ে করে দেখিয়ে দিয়েছি। এবার যেটি করবো, আমার বাসায় একটা ভাঙা টেস্টার ছিল, সেটি দিয়ে কিন্তু আমি ধার করাটা দেখিয়ে দিব। আপনাদের বাসায়ও কিন্তু হরহামেশা দেখা যাচ্ছে টেস্টার ব্যবহার করতে করতে কিন্তু ভেঙে যায়, সেটাও আপনারা ফেলে না দিয়ে কিন্তু রেখে দিতে পারেন। এভাবে কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন। এই জন্য কিন্তু আমি সবভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের বাসায় যেটা থাকে বা যেটা দিয়ে আপনাদের সুবিধা হয় সেভাবে কিন্তু আপনারা ধার কেটে নিতে পারবেন। আপনারা ভিডিওর দিকে খেয়াল করলে দেখতে পারবেন প্রতিটা গুঁতা দেওয়ার সঙ্গে কিন্তু একটা ঝাঁঝালো যে ব্যাপারটা সেটি কিন্তু হচ্ছে, অর্থাৎ একটু ধোয়ার মতো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, তবে অনেকটা ধোয়ার মতো দেখতে কিন্তু একটা জিনিস উঠছে, আর সেটি দিয়ে কিন্তু একটা ঝাঁঝালো গন্ধ আসে। তো অবশ্যই যখন আপনারা এই কাজটি করবেন মুখে কিন্তু কোনো ওড়না বা মাস্ক কিন্তু অবশ্যই পরে নেবেন। যাদের অ্যালার্জি সমস্যা আছে তারা কিন্তু আরও বেশি হাঁচি হবে। তো এই জন্য যদি আপনারা মুখে একটু কাপড় বা যদি মাস্কটা পরে নেন তাহলে কিন্তু আর কোনো সমস্যাই হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাইড দিয়ে যে অংশটুকু একদমই ধার ছিল না সে অংশটুকু আমার পুরাটাই কিন্তু ধার কেটে নিয়েছি। এরপরে পাশের যে অংশটুকু আছে সেটি কিন্তু আমি ধার কেটে নিচ্ছি। আমি একে একে সিরিয়ালভাবে করে আসছি। আমার পাটাটা আগে যেভাবে ধার কাটা ছিল যে ডিজাইনে, আমি ওই ডিজাইনটাই করতে যাচ্ছি। তো এইভাবে কিন্তু আমি পুরোপুরিভাবে আগে সাইড থেকে শুরু করে পরে মাঝখানটা শুরু করব। এভাবে কিন্তু আমি একে একে সবটুকুই কিন্তু ধার কেটে নিব। এই পদ্ধতিতে কিন্তু ধার করতে অনেক বেশি সময় লাগবে না। আমার পুরা পাতাটা ধার করতে কিন্তু প্রায় সাত থেকে দশ মিনিটের মতো সময় লেগেছে। এর বেশি সময় কিন্তু একদমই লাগবে না। আমি এখানে ভিডিও করছি এই জন্য কিন্তু আস্তে আস্তে করেছি, এই জন্য একটু একটু সময় লেগেছে। আর আমার মোবাইলটা একটু উপরেই ছিল, যেহেতু স্ট্যান্ডে ভিডিও করলে সাইড থেকে দেখা যায়, তো সেই জন্য কিন্তু আমি জোরে গোতাটা দিতে পারছিলাম না, এই জন্য কিন্তু একটু সময় লেগেছে এটা দেখাতে। কিন্তু আমি যখন ভিডিও করা ছাড়া করেছি যে সময়টুকু, সেটাতে কিন্তু আমার একদমই অল্প সময় লেগেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সাইড দিয়ে অনেকটা কিন্তু করা হয়ে গিয়েছে। আমি এভাবে কিন্তু মানে চারপাশে পাটার যে চারপাশটা আছে সেটুকু আগে করে নিব। তো এখানে দেখুন আমার উপরে করা হয়ে গিয়েছে। তো এইটুকু কিন্তু আমার খুব ভালোভাবে ধারালো হয়ে গিয়েছে। আর এই সাইডের যে এটা সেটা হয়ে গেছে। এবার কিন্তু আমি বাকি যে পাটাটা আছে সেটাও কিন্তু আমি সেমভাবে ধার করে নিব। আসলে পুরোপুরি দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেমভাবে ওইটা দিয়ে গুঁতা দিয়ে আমি কিন্তু পাটাটা ধার করে নিয়েছি। আর সাইডে কিছুটা অংশ কিন্তু রেখে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য যে কিভাবে আসলে আমি ধারটা করলাম। তো আমি কি প্রথমে যেভাবে করেছিলাম আমি কিন্তু সেমভাবে পুরো পাটাটাই ধার করে নিয়েছি। আমি আবার বলছি পুরাটা দেখাতে গেলে ভিডিওটা যেহেতু অনেক বেশি বড় হয়ে যায় সেজন্য কিন্তু পুরাটা দেখানো সম্ভব না। যে অংশটুকু আমার পাটায় ধার একদমই ছিল না আমি কিন্তু সেই অংশটুকুই আপনাদেরকে ধার করে দেখিয়েছি। এরপরে যে সাইডের যে বাকি অংশটুকু রেখে দিয়েছিলাম সেই অংশটুকুই একে একে ধার করে নিব।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা করে গুঁতা দিতেই কিন্তু পাটার যে ধার সেটি কিন্তু উঠে আসছে। এভাবে আপনারা বাসায় যদি কয়েকদিন পর পর বা কয়েক মাস পর পর একটু একটু করে ধার কেটে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পাটার ধার কোনো দিনই কমবে না। আপনাদের কিন্তু বাইরে থেকে আর কোনো দিনও ধার করে আনতে হবে না, বাসায় বসে কিন্তু যে কোনো সময় আপনারা পাটা ধার করে নিতে পারবেন। আর সামনে যেহেতু ঈদ, তো পাটায় মশলা কিন্তু সবাই একটু না একটু করতেই হবে। তো যাদের পাতায় ধার নেই বা ধার একদমই চলে গিয়েছে, তারা কিন্তু বাসায় বসে এভাবে পাটাটা ধার কেটে নিয়ে ঈদের যে কোনো মশলা কিন্তু পিষে নিতে পারবেন, এতে কিন্তু কোনো সমস্যা হবে না। আর এখানে আমি আরেকটা কথা আপনাদের বলে দিচ্ছি, অর্থাৎ আরেকটা টিপস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। পাটায় ধার কাটানোর সময় দেখবেন আপনারা যে পাটায় যে একটু বালু বালু উঠে যায় সেটি কিভাবে দূর করবেন। তো সেটি দূর করার জন্য আপনারা যেটি করবেন সেটি হচ্ছে একটু ছোট্ট এক টুকরা আলু নেবেন, নিয়ে পাটায় কিন্তু রেখে পাটা পুরা পাটাটা কিন্তু সেই আলুটা বেটে নেবেন। সেক্ষেত্রে যেটা হবে, পাটার যে বালু বালু যে ভাবটা সেটি কিন্তু চলে যাবে। সেটি যদি আপনারা বাসায় করেন সেক্ষেত্রেও করে নেবেন, আর যদি অন্য কোথাও থেকে বাইরে থেকেও করে নিয়ে আসেন সেক্ষেত্রেও কিন্তু এই টিপসটি ফলো করবেন। তাহলে কিন্তু যে কোনো মশলা পিষলে আর সেটি বালু লাগবে না, সেটি কিন্তু একদমই ঠিকঠাকই লাগবে। তো এখানে দেখুন আমার পুরা পাটাটাই কিন্তু ধার করে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে কিন্তু আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনাদের আর কখনোই বাইরের থেকে পাটাটা ধার করে নিতে হবে না। খুবই সহজ পদ্ধতিতে কিন্তু এই কাজটা আপনারা করতে পারবেন। আর আমি আগেই বলে দিয়েছি এটি করতে কিন্তু আপনাদের আর বাইরে থেকে কিছু কিনে আনতে হবে না। আপনার বাসায় টেস্টার না থাকলে কিন্তু আপনারা একটা বড় লোহা দিয়েও কিন্তু এই কাজটি করে নিতে পারবেন। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যেহেতু এটি করতে আলাদা করে আপনাদের কোনো টাকা খরচ হচ্ছে না, তো একবারের জন্য হলেও কিন্তু এই টিপসটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর কেমন রেজাল্ট পেলেন সেটি কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো কথায় কথায় কিন্তু ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি, আজ আর বেশি কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও নিত্য নতুন যে কোনো ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।